আমি মোহাম্মদ আবুল হোসেন পেদা, বাপের নাম সাদম আলী পেদা। আমি ওই দোকান উঠে ১৩ বছর জমিতে ভাড়া টিয়ার দিয়ে খাই, ভাড়া দিয়া। আমার এই ৫ই আগস্টের পরে আই আমারে দোকানের সামনে আমি খাড়া, আমারে ভাড়াটিয়ারা দোকানে এর পরে আমারে ধাক্কা দিয়ে হালাই দিয়ে এই কাকি এই দোকানের ধারেও হবি না, ৫ লক্ষ টাকা চাঁদা দিতে হবে আমাকে, নাইলে এই দোকানের ধারেও হবি না, আইলে একাল খুন করে ফেলাম, দোকানের দিক তাকাবিও না। এই এরপরে আমার ভাড়াটিয়াকে নামাই দিয়ে মাটি ধরিয়া।
কে ধাক্কা দিয়ে আপনাকে কি করছে?
এই মাসুদ পেদা।
আচ্ছা, তারপরে?
তারপরে আমার এককাল বাড়িতে লড়াই উঠাইতেছে যে রাস্তার দিক ফিরেও তাকাবি না, রাস্তায় উঠবি না। পরে আমার গ্রামের ওই ধরে আমাকে ই করে রাস্তায় আমি উঠে হয়েছে। পরে তো আমি ১৮ তারিখ আমি স্ট্রোক করি, ৮ তারিখ না
৮ তারিখ, ৮ তারিখ না ১৮ তারিখ।
১৮ তারিখ আমি স্ট্রোক করি। আমি পটুয়াখালী হাসপাতালে আমাকে আনিয়ে ভর্তি করার পরে এখান থেকে আমার বরিশাল শেরেবাংলা মেডিকেল ই করে। পরে আমি আল্লাহর রহমতে অসীম করিমা দেয় আমি এই সুস্থ আস্তে আস্তে হয়েছি।
সুস্থ হয়েছে।
এরপরে এখন আমার হুমকি তামকি দিয়ে দোকানের ধারেও হবি না, এই বলে।
আচ্ছা, এই মাসুদ প্যাদার পরিচয় কি?
মাসুদ দাদা সে বিএনপি করে আর কি,
বিএনপির ওয়ার্ড সহ সভাপতি,
কোন জায়গায়?
লেবু কার্তিকবার ৬ নং ওয়ার্ডের
কার্তিক পাশা, লেবুখালী ইউনিয়ন, ৬ নং ওয়ার্ড,
আচ্ছা আচ্ছা।
২ নং লেবুখালী ইউনিয়ন।
২ নং লেবুখালী ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের সহ সভাপতি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদা দাবি ও সন্ত্রাসের দ্বারা আমাদের উপর হামলার প্রতিবাদ ও সুষ্ঠু বিচারের দাবিতে আজকের এই সংবাদ সম্মেলন। আমরা ক্ষতিগ্রস্ত পরিবারের পক্ষ থেকে প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি মোহাম্মদ রাসেল পেদা, পিতা মোহাম্মদ আবু পেদা, গ্রাম কার্তিকপাশা, থানা দুমকি, জেলা পটুয়াখালী। বাধ্য হয়ে আজকের এই সংবাদ সম্মেলন করতে হয়েছে। গত ৫ই আগস্ট সরকার পতনের পর ৮/৮/২০২৪ বেলা আনুমানিক ১১টার সময় একই গ্রামের বাসিন্দা ২ নং লেবুখালী ইউনিয়নের বিএনপি সহসভাপতি মোহাম্মদ মাসুদ পেদা, দ্বিতীয় মোহাম্মদ শহীদ পেদা, তৃতীয় মোহাম্মদ বাদল পেদা, সর্বপিতা ইয়াকুব আলী পেদা আরও 2 থেকে 3 জন অজ্ঞাত সর্বসং কার্তিকপাশা ৬ নং ওয়ার্ড, থানা দুমকি, জেলা পটুয়াখালী। আমাদের কার্তিকপাশা বুদ্ধিজীবী বাজারে ৪টি দোকান ঘর ১৩ বছর যাবৎ ভাড়া দিয়ে আসছি। তো আমার বাবা দোকানের সামনেই ছিল। সন্ত্রাসীরা তখন আমার বাবা আবু প্যাদার কাছে চাঁদা দাবি করে। বাবা চাঁদা দিবে না বলিয়া অস্বীকার করিলে আমার বাবার উপর হামলা করে এবং মারধর ও দোকানের ভাড়াটিয়াদেরকে বের করে দিয়ে ৪টি দোকান তালা মেরে দেয় এবং হুমকি দেয়, যদি কেউ তালা খোলার চেষ্টা করো তাহলে খুন করে ফেলবো। তারপর থেকে দোকানগুলো তালাবদ্ধ। এরপর বেলাং স্টেমে ভাড়াটিয়াদের কাছ থেকে স্বাক্ষর নিয়ে চাঁদাবাজ সন্ত্রাসীরা নিজেদের নামে ভাড়া চুক্তি লিখাইয়া নিয়ে ২টি দোকান খুলে দেয়। তারপর থেকে বাবাসহ বেশ কিছু লোককে রাস্তায়, হাটে, বাজারে ওঠা বন্ধ করে দেয়, ধাওয়া করে। তখন থেকে আমরা নিরুপায়, নিরাপত্তাহীনতায় ভুগছি। এই ভেবে ভেবে আমার বৃদ্ধ বাবা হঠাৎ মিনি স্ট্রোক করে গত ২৮/৯/২০২৪ পটুয়াখালী হাসপাতালে নিলে চিকিৎসক বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। সেখানে চিকিৎসা সেবায় আল্লাহর রহমতে সুস্থ হয়ে ওঠেন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে দুমকি থানায় আসিয়া সুষ্ঠু বিচার পাব মনে করিয়া অফিসার ইনচার্জ বরাবর লিখিত অভিযোগ করিয়া কিন্তু সুষ্ঠু বিচার না পেয়ে নিরুপায় হইয়া গিয়েছি। আমাদের পরিবার থেকে বেশ কয়েকবার অভিযোগ করিলে মেলেনি কোনো সহযোগিতা, বরঞ্চ অভিযোগ ধামাচাপা পড়ে। তাই এই সংবাদ সম্মেলনের পরে আমাদের উপর সন্ত্রাসীদের দ্বারা হামলা হওয়ার আশঙ্কা থাকতে পারে। তাই আমরা জেলা প্রশাসক, জেলা পুলিশ সুপার মহোদয় এবং মাননীয় সরকারের কাছে এই সহিংসতা নিরসন, সুষ্ঠু বিচার, দোষীদের আইনের আওতায় আনার দাবি, নিজের জীবনের নিরাপত্তার সহযোগিতা চেয়ে শেষ করছি আজকের সংবাদ সম্মেলন। আসসালামু আলাইকুম।